বৌদি, আজকে জানো আমার জন্মদিন।
হুম বলো। ও হ্যাপি বার্থডে। কি গো তুমি, হ্যাঁ বোনের বার্থডে তুমি জানো না? একটা চকলেট এনে দিলে না ওকে? সত্যি তোমায় যে কি বলবো।
বলছি বোনের তো আজকে জন্মদিন, কিছু তো দেওয়া উচিত। একটা চকলেট নিয়ে আসি নাকি?
হুম আনো, কিন্তু পঞ্চাশ টাকা বেশি যেন না হয়।
পঞ্চাশ টাকার চকলেট দেবো? কি বলছো?
না না, তুমি একটা কাজ করো, জমি জামা বিক্রি করে দিই, সেই টাকা দিয়ে চকলেট নিয়ে আসো। যত সব বাহানা।
ও বৌদি।
হ্যাঁ বলো।
বলছি তোমার এই শাড়িটা আমায় দেবে গো?
এই শাড়িটা?
হ্যাঁ, আসলে কলেজে কালকে ফাংশন আছে তো, তাহলে পরে যেতাম এটা।
হুম নাও না নাও। হ্যালো, হ্যাঁ শোনো, বলছি তোমার বোন ওই ব্লু কালার শাড়িটা নিয়ে গেছে, যেটা হেভি কাজ করা। আমি নিজেই এখন অব্দি পরিনি, ও পরে চলে যাবে কলেজে। এটা কি করে হয় বলো তো? শোনো, তুমি বাড়িতে এসে ওকে যেভাবেই হোক এই প্রসঙ্গটা তুলবে আর বলবে যে এই এই শাড়িটা ওই অকেশনের জন্য মানাবে না। পজিটিভ ওয়েতে বলবে যেন বুঝতে না পারে। ওর ওয়ার্ড্রপ থেকেই যেন শাড়িটা চুজ করে দেওয়া হয়, ঠিক আছে? হুম।
বৌদি এই নাও তোমার শাড়িটা।
কেন পরবে না?
না, দাদা বললো কলেজের ফাংশনে নাকি এই শাড়িটা মানাবে না, তাই।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে পরে একদিন পরো। হ্যাঁ
এই জানো তো আজকে না আমার প্রমোশন হয়েছে।
কি বলছো? কংগ্রাচুলেশন।
ভাবছি এই খুশিতে কালকের বাজারটা আমি করবো, বুঝলে? একটু ইলিশ মাছ নিয়ে আসবো, তাই না বলো?
ও আর আমাদের ক্যান্ডেল লাইট ডিনারেরটা কি হলো? বিয়ের পরে আমি কোথায় নিয়ে গেছো তুমি আমাকে আজ অব্দি? সামান্য ক্যান্ডেল লাইট ডিনার চেয়েছিলাম, সেটাও এখন মনে করিয়ে দিতে হচ্ছে। ঠিক আছে, না না থাক।
আর আরে রাগ করছো কেন? ঠিক আছে, বাজার পরে একদিন করবো, কালকে তোমায় নিয়ে যাচ্ছি, চলো। এই দাদা শোন না রে, বলছি আমার কলেজের প্রজেক্টের জন্য না পাঁচশো টাকা লাগবে, আমাকে দিবি রে? আমার কাছে তো এই মুহূর্তে নেই রে বোন, তুই বাবার কাছে চেয়ে নে না, আমি তোকে পরে দিয়ে দেবো খুনি। বাবার কাছে? আচ্ছা ঠিক আছে।